আসসালামু আলাইকুম। আমি আজকে কাঁচা কলা চিলকাটা কিভাবে ভর্তা করে সেটাই দেখাবো। এখানে কাঁচা কলাটা নিয়েছি, কাঁচা কলা চিলকাটায় একটু মোটামুটি করে কেটে নিয়েছি। এই দেখুন, এখন এটা আমি একটু মানে হলুদ দিয়ে, এটা তো সিদ্ধ করলে কালো হয়ে যায়, এখন আমি হলুদ দিয়ে একটু এটা ভালো করে মেখে 5 থেকে 10 মিনিট রেখে দেব। রেখে দিলে কি এই চিলকাটা সিদ্ধ করলেও কালো হবে না। এই যে দেখুন, হলুদটা মেখে নিয়েছি। এখন এটা আমি 5 থেকে 10 মিনিট রেখে দিব। আবার বলতে পারে না কাঁচা কলার ছিলকাও ভর্তা খায়। হ্যাঁ খায় ভাই, কারণ এই এক চারটা কাঁচা কলা কিনতে 30টা টাকা লাগে, তা ফালায় লাভ কি? একটু চিলকাটা ভর্তা করে খাই, সেটাও ভালো লাগে। আর একটু ঝাল ঝাল বেশি ভালো লাগে, তাই এই ভর্তাটার মধ্যে একটু ঝাল বেশি করে দিব। তাই এখন আমি 5 মিনিট পরে ধুয়ে পরিষ্কার করে চুলায় বসিয়ে দিব। এই দেখুন, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। লবণটা দিয়ে দিলাম, ভালো করে লবণটা দিয়ে সিদ্ধ করে নেব। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি। এই যে দেখুন, চুলায় বসিয়ে দিলাম। এখন এটা ভালো করে সিদ্ধ হলে তারপরে ভর্তাটা করব। দেখুন, এই যে সিদ্ধ কিন্তু হয়ে গেছে। এখন এই যে কালো পানিটা যতটুকু বের হয়েছে, কিন্তু ছিলকাটা তেমন কালো হয়নি। দেখুন, হলুদ দিয়ে মাখার পর এখন আমি এই পানিটা ফেলে দিব। ফেলে দিয়ে এগুলা ঝরিয়ে নিব। দেখুন, এখন আমি যে ভর্তাটা কিভাবে করব সেটাই দেখাচ্ছি। আমি এখানে যেমন ইলিশ মাছের লেজটা আছে, এখন এই লেজটা আমি ভর্তাটা বেটে দিব। তাহলে কি ওই ভর্তা খেতে ইলিশ মাছের একটা ঘ্রাণও আসবে কিন্তু, ঠিক আছে? তাই আমি ইলিশ মাছের লেজটা আগে ভেজে নিলাম। আর এখানে একটু যে মাছের টোটারা আছে এটা দিয়ে দিলাম। টোটারা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, সেই জন্য আমি খাওয়ার জন্য এটা বাড়তে দিয়েছি। এখন এটা ভালো করে ভেজে নেব। দেখুন, লেজটা কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো কটা শুকনো মরিচ। শুকনো মরিচটা ভালো করে একটু ভেজে নেব মাছের সাথে। আর এখানে আমি কিন্তু এটা সরিষার তেল ব্যবহার করছি, কারণ এই ভর্তাটার মধ্যে সরিষার তেলটা খুব ভালো লাগে।
দেখুন, মরিচটাও ভাজা হয়ে গেছে, লেজটাও ভাজা হয়ে গেছে। এখন এক সাইডে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন। হয়তো বলতে পারেন না আপনি সব কিছুতে পেঁয়াজ রসুনটা ভেজে দেন। হ্যাঁ, ভেজে দিই, কারণ যদি কাঁচা পেঁয়াজ আর রসুনটা দিই ভর্তাটা বেশিক্ষণ থাকে না, যে গরম নষ্ট হয়ে যায়। আর পেঁয়াজ রসুনটা যদি একটু ভাজা দিয়ে নিই তাহলে দেখা যায় ভর্তাটা 5 থেকে 6 ঘন্টা থাকলেও নষ্ট হয় না। আর আমি এখন এই মরিচ আর লেজটা উঠিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নেব। এটা এখন এই সরিষার তেলে, কচুর তেলে আমি এটা ভালো করে ভেজে নেব, পানিটা শুকিয়ে যাক। দেখুন, ভাজা হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নেব। এখন এগুলা উঠিয়ে নিই। দেখুন, লেজটা বেছে নিয়েছি। এখন আমি এটা পাটা ভর্তা করব, কারণ এটা পাটা ভর্তা না করলে ভালো লাগবে না। চিলকাটা একটু এগুলা শক্তই থাকে, তাই পাটায় আমি শিলপাটা ভর্তা করে নিব। এই যে আগে মাছটা নিয়েছি, মাছটা নেওয়ার কারণ পাটা বাটবো, যদি দুই একটা কাটা থাকে তাহলে বেছে বেছে ফেলে দিব। তারপর মরিচটা বাটবো, তারপরে হচ্ছে চিলকাটা বেটে নেব। দেখুন, ভর্তাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এখানে একটু সরিষার তেল দিয়ে দিব, দিয়ে ভালো করে মেখে নিব। দেখুন, পুরো কমপ্লিট হয়ে গেছে ভর্তাটা। ভর্তার কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, কোনো কালো হয়নি। কারণ এটা কিন্তু কালো হয় যে পরিমাণে কষ থাকে কাঁচা কলায়, কিন্তু এমনি যদি সিদ্ধ করেন তাহলে কালো হয়ে যাবে, ভর্তাটাও কালো দেখা যাবে। কিন্তু এই যে ভর্তাটা কিন্তু কোনো কালো হয়নি। দেখুন কত সুন্দর আর এত স্বাদ। বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।